কারণে। আপনি কোরআন হাদিস কেন পড়েন না? দুনিয়ার সব বই পড়ে ফেললেন, দুনিয়ার এত কিছু শিখতে ফেললেন, কেন কোরআন হাদিস, নবীজির হাদিসগুলো কেন পড়েন না? কোরআনের আয়াত, কোরআনের তাফসীর সারা জীবন না বুঝে কোরআন পড়লেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন পড়লেন, কি পড়লেন নিজেই জানেন না। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। আপনি যা পড়েন তা বোঝার চেষ্টা করেন। আল্লাহ কি বলছে? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই কোরআন আল্লাহ তাআলা কেন দিয়েছেন? এই কোরআন হচ্ছে মানব জাতির কনস্টিটিউশন, সংবিধান। এই কোরআন হচ্ছে মুসলিম জাতির সংবিধান। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনার এই state can not run without any constitution. একটা কথা আছে যে একটা রাষ্ট্র একটা সংবিধান ছাড়া চলতে পারে না। ঠিক তদ্রূপভাবে একজন মুসলমান যদি আপনি জান্নাতে যেতে চান, সত্যিকার অর্থে আপনার যদি নিয়ত থাকে যে আপনি জান্নাতে যাবেন, এই কোরআনকে যদি না মানেন, কোরআন হচ্ছে আপনার সংবিধান, কোরআন হচ্ছে মুসলমানের কনস্টিটিউশন। এই সংবিধান, এই কোরআন যদি না বুঝেন, কোরআন অনুযায়ী যদি আমল না করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোনোদিন আপনার জান্নাতে যাওয়ার সৌভাগ্য হবে না। এই জন্য কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে, কোরআনের মর্ম বুঝতে হবে, ব্যাখ্যা বুঝতে হবে, ওই অনুযায়ী আপনাকে আমল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুঝতে হবে, ওই অনুযায়ী আমল করতে হবে। ওই অনুযায়ী যদি আপনি আমল করেন, তাহলে যখন মৃত্যুবরণ করবেন তখন রাসূলুল্লাহ।